মালদার মানিকচক ব্লকের রাজনগর এলাকায় সাপের কামড়ে এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতের নাম শেখ হেলাল উদ্দিন, বয়স 70। বুধবার সন্ধ্যা নাগাদ গরুর খাবার বের করতে গিয়ে তার হাতে সাপে কামড় দেয় বলে পরিবারের অভিযোগ। পরিবার সূত্রে জানা যায়, সাপের কামড়ের পর হাতে সামান্য রক্তক্ষরণ হয়। প্রাথমিকভাবে বিষয়টি সাপের কামড় বলে অনুমান করেন পরিবারের সদস্যরা। দ্রুত তাকে মানিকচক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থা গুরুতর হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসাধীন অবস্থায় সেখানেই বৃহস্পতিবার সকালে তার মৃত্যু হয়। মৃতের ছেলে শেখ ঈশা জানান, গরুর খাবার দিতে গিয়ে বাবা সাপের কামড়ের শিকার হন। আমরা তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা করি, তবে বাবাকে আর বাঁচানো সম্ভব হলো না। ঘটনার পর রাজনগর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বৃহস্পতিবার রাতে ময়নাতদন্তের শেষে মৃতদেহ কবরস্থ করা হয়। এই মর্মান্তিক ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। তারা সাপের উপদ্রব এড়াতে সঠিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। মালদা থেকে রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
কিনা ওইটার ভুসার ঘরে গরুর জন্য ভুসা বের করছিল, তখন ওর হাতে কাটলো, ও দেখতে পায়নি কি কি কেটেছে।
তারপর?
তো আমরা মানিকচক নিয়ে গেলাম। মানিকচক মানে সাপ মানিকচক থেকে মালদা ট্রান্সফার করলো। ওইখানে একটা ইঞ্জেকশন দিয়ে ট্রিটমেন্ট করে সঙ্গে সঙ্গে মালদা নিয়ে চলে গেলাম। মালদাতে নিয়ে যেয়ে যখন নিয়ে গেছি, ডাক্তারবাবু বলছে কি না, শেষ হয়ে গেছে।
কিভাবে জানলেন যে সাপ কামড়েছে?
মানে হাতের ই দেখে সব বলছে কি সাপ কামড়িয়েছে। রক্ত পড়ছিল আর সঙ্গে সঙ্গে হাত কালো হয়ে ফুলে গেছিল এই হাতটা।
ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছে কি কোন সাপ কেটেছে, ও বলেছিল আমরা সাপটা দেখতে পাইনি কোন সাপ কেটেছে, তো কিন্তু সাপই কামড়িয়েছে।
ডাক্তার বলতে পারলো কোন সাপ কেটেছে?
না।
ডাক্তার কি বললো তো?
ডাক্তার শুধু বললো কি সাপে কামড়িয়েছে।
কোন সাপ সেটা বলেনি?
না।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে ডাক্তারবাবু বললো কি ওর অবস্থা অনেক খারাপ আছে, তোমরা মালদা নিয়ে সঙ্গে সঙ্গে চলো। আমরা অ্যাম্বুলেন্স করলাম, মালদা নিয়ে গেলাম।
তারপরে?
ওইখানে যে নাম লেখালাম, তো ডাক্তারবাবু এসে দেখছে, তো বলছে কি না, তোমরা অনেক দেরি করে এসছো, ও না, শেষ হয়ে গেছে।
দেরি করেছিলেন?
না, দেরি তো আমরা করিনি, আমরা বলেছিলাম তো, আমরা একটুও দেরি করিনি।
আচ্ছা, তাও বাঁচানো গেল না?
না, বাঁচানো গেল না।
কি নাম?
আমার নাম লেখা বিবি।
হ্যাঁ? আচ্ছা, আপনার কে মারা গেছে?
আমার শ্বশুর।
আজকে পরশু দিন 7:30, সন্ধ্যা 7:30টায় গরুকে ঘাস দিতে গিয়ে একটা সাপ কেটে নেয়। সেটার পর আমরা সঙ্গে সঙ্গে জানতে পারি, সেটা আমরা সঙ্গে সঙ্গে মানিকচক হসপিটাল নিয়ে গেলাম। ওখানে ইঞ্জেকশন দেওয়ার পরে ট্রান্সফার করে দিল মালদা। মালদা যাওয়ার পথে হসপিটালেই মারা গেছিলো। ডাক্তারবাবু দেখলো, বললো, মারা গেছে।
কিভাবে জানলেন যে সাপ কামড়েছে?
ও ডাক্তারবাবুই বললো যে সাপ কেটে গেছে। তারপরে ওরা পোস্টমর্টমে এ করলো, আমাদেরকে বললো যে আপনারা যান, কালকে পোস্টমর্টম হবে। কালকে আবার আমরা এই 4টার দিকে পোস্টমর্টম করে নিয়ে এসেছি।
কেন, এই এলাকায় কি সাপ রয়েছে?
হ্যাঁ, সাপ আছে এখানে।
কেন, কিভাবে জানলেন যে সাপ আছে?
এই জঙ্গল আছে, আশেপাশে বাগানগুলো আছে, এই জন্য।
আচ্ছা, ও কোথায় ওনাকে সাপ কামড়েছে?
ওই বাড়ির পাশে গরুর বাসায় যেখানে আছে।
আচ্ছা, মানে যেখানে গরুর খাবার রাখে?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে গরু ছিল?
হ্যাঁ।
ওখানে কি দিতে গিয়েছিল?
ও ঘাস দিতে গিয়েছিল গরুকে।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরেই কাটা গেছে।
কটার দিকে এটা?
ওই 7:30টায়, রাত 7:30টায়।
হসপিটাল কখন নিয়ে গেলেন?
আমি নিয়ে গেছি মোটামুটি 7:45টায় হসপিটাল মানিকচক পৌঁছে গেছি।
আচ্ছা, মানে সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে 5-7 মিনিটের মধ্যে আমি নিয়ে চলে গেছি।
ডাক্তার কি বললো তখন?
ডাক্তার বললো সাপ কেটেছে, ইঞ্জেকশন দিয়ে দিল আর মালদা রেফার করে দিল।
তারপর?
তারপরে মালদা ঢুকলাম হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে ডাক্তারবাবু দেখার পরে মারা গেছে।
আচ্ছা।
তারপরে ওনারা বললো যে পোস্টমর্টম করতে হবে, সাপ কেটেছে।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
শেখ হেলাল উদ্দিন।
বয়স কত?
বয়স 73।
আচ্ছা, কে হয় আপনার?
আমার বাবা।
আপনার নাম?
শেখ ঈশা।
ঠিক আছে।